বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। নিজেদের এমন সিদ্ধান্তে অটল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাতেই আঘাত লেগেছে ভারতের সম্মানেও। শুধু তাই নয়, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে দেশটির। গ্রুপ পর্বের সূচি অনুযায়ী বাংলাদেশ দলের তিনটি ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেনে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ছিল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ইডেন গার্ডেনে এক ম্যাচে দর্শক ধারণ ক্ষমতা প্রায় 63,000। তিন ম্যাচ মিলিয়ে সেখানে মোট আসন সংখ্যা দাঁড়ায় 1,89,000। অন্যদিকে ওয়াংখেড়ে স্টেডিয়ামে এক ম্যাচে দর্শক বসতে পারেন প্রায় 33,000। সব মিলিয়ে বাংলাদেশ দলের চারটি ম্যাচে ভারতের হাতে ছিল আনুমানিক 2,22,000 টিকিট। বিশ্বকাপের দিন ঘনিয়ে আসছে, আইসিসি তাই টিকিট বিক্রির প্রক্রিয়া শুরু করেছিল। সেখানে বাংলাদেশ এবং ইতালি ম্যাচের জন্য সর্বনিম্ন মূল্য 100 রুপি, নেপাল ম্যাচের জন্য 250, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড ম্যাচের জন্য 300 রুপি করা হয়। এই ম্যাচগুলো স্থানান্তরিত হয়ে শ্রীলঙ্কায় গেলে টিকিট বিক্রির আয় তাই কমে যাবে অনেকটা। এখন যদি শুধুমাত্র সর্বনিম্ন টিকিট মূল্যের হিসাব ধরা হয়, তাহলেও অঙ্কটা কম নয়। ইডেনের তিন ম্যাচে যদি গড় সর্বনিম্ন দাম 250 রুপি ধরা হয়, তাহলে 1,89,000 টিকিট থেকে সম্ভাব্য আয় দাঁড়ায় প্রায় 4 কোটি 72 লাখ রুপি। ওয়াংখেড়ের ম্যাচে 33,000 টিকিট সর্বনিম্ন 250 রুপি ধরলে আয় হয় আরও প্রায় 82 লাখ রুপি। সব মিলিয়ে কেবলমাত্র সর্বনিম্ন দামের হিসাবেই টিকিট বাজারের মোট অঙ্ক দাঁড়ায় প্রায় 5 কোটি 55 লাখ রুপি। তবে বাস্তবতা হল, এই আয় আরও অনেক বেশি হওয়ার কথা, যা ছাড়াতে পারে 10 কোটি রুপিরও বেশি। তবে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই টিকিট বিক্রির টাকা কি সরাসরি বিসিসিআই পায়? উত্তর হচ্ছে না। আইসিসির সঙ্গে ভারতের চুক্তি অনুযায়ী বিসিসিআই এখানে কেবল আয়োজকের ভূমিকা পালন করে। গেট মানি বা টিকিট বিক্রির পুরো অর্থ বিসিসিআই এর ঘরে যায় না। তবুও বাংলাদেশ যদি ভারতে না যায়, তাহলে বিসিসিআই এর লোকসান একেবারেই শূন্য হবে না। ম্যাচ আয়োজন থেকে বিসিসিআই এর কাছে যায় ম্যাচ ডে উদ্বৃত্ত আয়, স্থানীয় স্পন্সরশিপ, স্টেডিয়ামের হসপিটালিটি বক্স, খাবার এবং অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম থেকে। চারটি ম্যাচ বাতিল বা স্থানান্তরিত হলে এই সব খাত থেকেই ভারতের ক্ষতি হতে পারে কয়েক কোটি রুপি। সব মিলিয়ে বাংলাদেশ দলের চারটি ম্যাচ যদি ভারত থেকে সরে যায়, তাহলে ভারতের ক্রিকেট অর্থনীতিতে এটি কেবল সূচির পরিবর্তন নয়, এটি হবে সরাসরি আর্থিক ধাক্কা।